আপনার যদি জন্ম তারিখ কোনো মাসের নয়, আঠেরো বা সাতাশ তারিখে হয়ে থাকে, তাহলে আপনার মূলাঙ্ক বা আপনার ড্রাইভার নম্বর হবে নয়। অর্থাৎ মঙ্গল গ্রহের যে গুণগুলো, যাকে আমরা বলেছি আনপ্রেডিক্টেবল বিহেভিয়ার, সেই গুণগুলো কিন্তু আপনার মধ্যে বর্তমান রয়েছে। কিন্তু আপনার এই জন্ম তারিখ অনুযায়ী কোন ব্যক্তির সঙ্গে সম্পর্ক আপনার জন্য সৌভাগ্যজনক এবং কোন ব্যক্তির সঙ্গে সম্পর্ক আপনার জন্য দুর্ভাগ্যজনক হতে পেরেছে, সেই বিষয়ে আজকে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করছি। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন অঙ্ক কথা বলে, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নেওয়া যাক। যেহেতু নয়ের সিরিজ, এটা হচ্ছে মঙ্গল গ্রহ বা মঙ্গল গ্রহ এর মালিক, মঙ্গল গ্রহ যে গুণগুলো দিতে পারে আপনাকে, সেই গুণগুলো কিন্তু এই ধরনের ব্যক্তির মধ্যে বড় রয়েছে বা বর্তমান রয়েছে। কিন্তু কোথায় ক্ষতি করতে পারে? যদি এই ধরনের ব্যক্তিরা দুই, এগারো, কুড়ি বা উনত্রিশ এই ধরনের ব্যক্তির সঙ্গে যদি পার্মানেন্ট রিলেশনশিপে চলে আসে বা এসে গেছে, আমি আপনাকে বলতে পারি হয় health ইস্যু, না হলে পরে লাইফে বিভিন্ন রকম ইস্যু, বা ক্যারিয়ারে সাকসেস নেই, বা আনসাকসেসফুল বা ফেলিয়ার হয়ে যেতে পারে। কারণ মঙ্গলের সঙ্গে চন্দ্রমা কোনো মিল নেই। আমাদের ভাষায় বলা হয়েছে সেনাপতি, সারা জীবন মিল নেই, দুজনের একে অপরের উল্টো। ইনি ওকে হিংসা করেন, ইনিও একে হিংসা করেন, যার কারণে দেখবেন এই ধরনের ব্যক্তিরা কিন্তু আনসাকসেসফুল হয়ে থাকে। কারণ আশা করছি আমাদের আগে ভিডিওতে দেখেছেন কোন ব্যক্তির সঙ্গে কার মিল হতে পারে এবং কোন গ্রহের সঙ্গে কার মিল হতে পারে, পারলে আরেকবার দেখে নেবেন, আপনি পরিষ্কার কিন্তু বুঝতে পারবেন। চিন্তা নেই, আমাদের রেমেডি বলা রয়েছে, রেমেডি করার মাধ্যমে আপনি কিন্তু নিজেকে অনেকটা হলেও সাকসেসফুল করে নিতে পারেন। এছাড়া চারের সিরিজ অর্থাৎ চার, তেরো, একত্রিশ এবং বাইশ, যাকে বলা হয়েছে রাহু, অর্থাৎ একে আমাদের ভাষায় বলা হয়েছে গুন্ডা। এখানে সেনাপতি, এখানে হচ্ছে গুন্ডা, যাকে আমরা বলেছি এখানে মঙ্গল এবং এখানে হচ্ছে রাহু, একে অপরের অপোজিট। অর্থাৎ ইনি একে পছন্দ করেন না, ইনিও একে পছন্দ করেন না, দুজনে কিন্তু পিঠ দেখিয়ে বসে রয়েছে, দুজনে কিন্তু অ্যান্টি, শত্রু নয় কিন্তু অপোজিট। এনার গুণ আলাদা, ইনি হচ্ছেন ধার্মিক, মঙ্গল হচ্ছে ধার্মিক, এবং ইনি হচ্ছেন গুন্ডা, মানে ইনি কিন্তু সাম দাম দণ্ডভেদের মালিক। অনেকটা এই ধরনের গুণ এদের মধ্যে হয়ে থাকতে পারে, যার কারণে এদের মধ্যে কিন্তু কোনো মিল নেই। যদি আপনি আনসাকসেসফুল বা ফেলিয়ারে হয়ে থাকেন অথবা health ইস্যু নিয়ে ভুগছেন, তার জন্য কিন্তু এটাও নাইনটি পার্সেন্ট দায়ী হতে পারে, যেটা আপনাকে আচ্ছা থেকে আচ্ছা পণ্ডিত গুরু বাবারাও বলে উঠতে পারবে না। আপনার জন্ম তারিখের মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে আপনার জীবনের সমস্ত রকম প্রশ্নের উত্তর। এছাড়া যদি কোনো কারণে ছয়, পনেরো বা চব্বিশ এই ধরনের ব্যক্তিদের সঙ্গে যদি আপনি পার্মানেন্ট রিলেশনশিপে চলে এসেছেন বা ভাবছেন, অথবা আপনি হয়তো কোনো কারণে এদের সঙ্গে সম্পর্ক এসে গেছেন, তাহলে পরেও আমি আপনাকে বলতে পারি যদি আপনার health ইস্যু এসে থাকে অথবা আপনি যদি আনসাকসেসফুল বা ফেলিয়ার হয়ে থাকেন, তাহলে পরে এরাও কিন্তু তার জন্য দায়ী। কারণ এখানে হচ্ছে মঙ্গল, যাকে আমরা বলেছি সাত্বিক, এখানে হচ্ছে শুক্র, যাকে আমরা বলেছি ঐশ্বরিক, ভৌতিক সুখের মালিক, একে অপরের উল্টো স্যার আন্টি, সারা জীবন মিল নেই। ইনি হচ্ছেন রাম নাম জপনেওয়ালা হনুমানজি, আর ইনি হচ্ছেন ভৌতিক সুখের মালিক, সাম দাম দণ্ডভেদ, বিভিন্ন রকম যত সব বাজে অভ্যাস সব কিন্তু এর কাছে, যার কারণে ইনি এর সঙ্গে একেবারে বন্ধুত্ব রাখে না।
এই জন্য আপনাকে কিন্তু নেগেটিভ রেজাল্ট দিতে পারে অথবা হয়তো আপনাকে দিচ্ছে। আর আপনি খুঁজে বেড়াচ্ছেন বাইরে বিভিন্ন জায়গায় খুঁজে বেড়াচ্ছেন যে আপনার মনের যে প্রশ্নের উত্তরগুলো কেন খুঁজে পাচ্ছেন না। আপনার জন্ম তারিখের মধ্যে কিন্তু আপনার মনের যে প্রশ্নের উত্তরগুলো লুকিয়ে রয়েছে এইখানের মধ্যেই। চিন্তা নেই, আমাদের YouTube মধ্যে রেমেডি করা রয়েছে। রেমেডি করার মাধ্যমে আপনি অনেকটা হলেও নিজেকে একটা অগ্রগতির পথে এগিয়ে দিতে পারেন। চেষ্টা করবেন রেমেডি করে নিজেকে একটা সাকসেসফুলের দিকে এগিয়ে দেওয়া অথবা সাকসেস একটা ক্যারিয়ার করে তোলার জন্য। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের YouTube চ্যানেল অঙ্ক কথা বলেকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।